হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকে ব্লগটা শুরু করছি একটু ভোর থেকে। এই দুদিন একটু দেরিতে করছিলাম, আজ একটু ভোর থেকে করছি। দেখো গাছে কত ফুল ফুটে রয়েছে, প্রচুর ফুল ফুটে রয়েছে। এই দেখো, তো এটা তোমার আমি ঘরের রুমের ভেতর থেকে দেখাচ্ছি, কিন্তু নিচ দিক থেকে ফুল রয়েছে। এই দেখো কিছু কিছু রয়েছে এই দিকটা দিকে, আর একবারে নিচে কিন্তু একদম ফুল নেই, ওটাতে ওই নিচ দিক থেকে পাওয়াই যাচ্ছে না। আর আমাদের ওপরে জানলা দিক থেকে দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। আর দেখো চারিদিকটা পুরো সবুজ। আর এই জবাগুলো দেখছো খুব সুন্দর ফুটেছে, এটা চাপ জবা ফুল, দেখতে পাচ্ছ ফুলটা। আর এই দেখো নিচেও কিন্তু কটা রয়েছে। এই দেখো এটা কিন্তু সাদা কাঞ্চন ফুল, এইখানটাতে একটা আছে হলুদ কাঞ্চন ফুল। এই দেখো এদিকে একটা ছোট কাঞ্চন ফুলের গাছ দেখতে পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে হলুদ কাঞ্চন ফুলের গাছ। আর এটা হচ্ছে সাদা কাঞ্চন ফুলের গাছ। আর ওটা শিউলি ফুলের গাছ। দেখছি শিউলি ফুলের গাছটাতে কড়ি চলে এসছে, এরপর কিন্তু শিউলি ফুল ফুটবে। এই দেখো এইদিকে শিউলি ফুলের গাছটায় দেখছি দু চারটা শিউলি ফুল কিন্তু ফুটেছে। দেখো দেখতে পাচ্ছ কি তোমরা? আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কিছু কিছু শিউলি ফুল কিন্তু ফুটেছে। দেখছি যে নিচ দিক থেকে মাটিতে কিন্তু কিছু কিছু পড়ে রয়েছে। এই দেখো প্রচুর শিউলি ফুলের কিন্তু কুড়ি চলে এসছে। আর এই ওপর দিকটা দিয়ে কিন্তু শিউলি ফুল ফুটেছে। এখন কিন্তু শিউলি ফুলের প্রচণ্ড সেন্ট, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। মানে দুর্গা পুজো মানেই কিন্তু শিউলি ফুল। আর দেখো শিউলি ফুলের কিন্তু খুব সুন্দর সেন্ট, আর আমাদের রুমের ভেতর থেকে কিন্তু খুব সুন্দর শিউলি ফুলের সেন্ট পাওয়া যায়। আর দেখো খুব সুন্দর লাগছে। আর তারপর দেখছি যে আমাদের কাজে দিদি একটু ভোর ভোরই কাজে চলে এসছে। তো এই দেখো দিদি তাকিয়ে তাকিয়ে দেখছে যে কি করছে বোন। তো এই দেখো এই দেখো ও কিন্তু যাচ্ছে। এই দেখো দিদি কিন্তু ঝাঁটা বালতি নিয়ে ওই দিকটা দিকে আমাদের ঘরের সামনের দিকটা একটু মুছে দেবে, আর দোকানের সামনেটা একটু মুছবে, কেননা ও বলছে আমি নাকি কাজে যাব, ওই জন্য ভোর ভোর চলে এসছে। তো ঠিক আছে চলো, তারপর আবার বাবাইকে এরপর উঠাই, বাবাইকে ঘুম থেকে উঠিয়ে তারপর ওকে স্কুলে যাবে, ওর পরীক্ষা আছে তো আজকে। তো তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো। তো এই যে চিংড়ি মাছ নিয়ে আসছে, কত করে সব? কই দেখি, বড় বড় কই দেখি, বার দেখ বড় চিংড়ি মাছটা কুড়ি টাকা নয় না, আমাকে দাও।
না, কুড়ি টাকা করেই।
কুড়ি টাকা নয় গো, বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসো, এই ছোটোই নিয়ে আসো।
সব মিশাল?
বাচ্চা না,
ও ওই চ্যাংলাটা মাছগুলো দিও না, শুধু চিংড়ি মাছগুলোই দাও। খুব ছোট ছোট জায়গা।
বাচ্চা না,
আর ওইগুলো ওই দিকেরটা কি মাছ?
এগুলো সব চিংড়ি মাছ।
তো ওইটা দেখো বাচ্চা আছে নাকি? একটু বাচ্চা আছে? একটু ভালো দেখে দাও, আমাদের কাজে দিদি কাজ করে চলে গেছে। খুব ছোট ছোট চিংড়ি মাছটা না?
না, এগুলো সবই বড় আছে। কত দেবো?
কত হয়েছে এটি? তো এই দেখো চিংড়ি মাছ নিয়ে নিলাম, আজ অনেকটাই চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো বেশ সুন্দর, তাজা বেশ আছে চিংড়ি মাছটা, খুব ছোট তাও নয় আর খুব যে বড় তাও নয়, বেশ ভালো চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছের সঙ্গেও অনেক কিছু মাছ রয়েছে, বেশ ভালো লাগছে মাছটা। এই দেখো, তো এই দেখো, চলো ঠিক আছে, এটাকে এরপর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চলো তারপর আবার দেখা হচ্ছে। আমার বর তিলক মালা নেওয়ার জন্য বসেছে। তিলক মালা, তিলক সাদাটা আগেই নিয়েছে, এরপর লালটা নেবে। এটা শ্রী, হ্যাঁ শ্রীটা নেবে। কো দেখি রূপোর তুমি যেটা বানিয়েছো কো দেখাও তো একটু। এই যে রূপোর একটা বানিয়েছে, এই দেখো, এটা আবার নতুন করে বানিয়ে নিয়ে এসছে। এই দেখো, এটা কি খুব সুন্দর, কিন্তু আগে যেটা নিত ওটা কিন্তু খুব বড় ছিল, এটা বেশ ভালো ছো মানে সরু মতন হয়েছে, আর আগেরটা খুব মোটা ছিল। কো দেখি কেমন হয়েছে সাদাটা, এই দেখো। তো এরপর এই যে এইটা নেবে, এটাও, এটা দুটোই কিন্তু রূপোর কাঠি, ওই আগেরটা ছিল রূপোর কাঠি, আর এটা কি?
না, এটা রূপো নয়, এটা এমনি খাঁটি,
ও এটা আগ তোমার যেটা এরকম লম্বা পাড়া ছিল,
ওইটা ভেঙে গেছে।
ও যেটা ছিল সেটা ভেঙে গেছে, এটা একটা এমনি কাঠি নিয়েছে পরার জন্য। তো এই দেখো শ্রীটা পড়ছে ষষ্ঠ অঙ্গে,
দশম।
সব তিলক মালাটা নিয়ে এই যে শ্রীটা পড়ছে। আমাকে নিতে বলছে, আমি বাবু সত্যি কথা নিতে পারবো না, কেননা আমি মানে একটু আঁশ ভুজিটা একটু বেশি, তো ওই জন্য আমি নিতে পারছি না। এই তো ওগুলো সব নিচ্ছে, দেখো কিভাবে নিচ্ছে। আজকে একটু গুরুমন্ত্র জপ করাটা দেখাবে, কিভাবে গুণে করতে হয়, কর গুণে কিভাবে করতে হয়, সবাইকে একটু দেখিয়ে দিও। একদিন বলেছিলে দেখাবো, তো আজকে দেখাও। এই দেখো, এটা কি খালি গায়েই করতে হয়?
জামা পরে নিলে এত জায়গায় তিলকটা নেবো কী করে?
ও, এটা হাতটা মোছার জন্য একটা ছোট্ট লাল শালু নিয়েছে, নিয়ে ওই শালুটার মধ্যে হাতটা মুছে দেয়। এই শালুটা একদিন তোমার ধুয়ে দিতে হবে, খুব নোংরা হয়েছে। এই দেখো, এটা নিয়ে এরপর ও হাতটাকে মুছে নেয়। এই জপমালার ব্যাগটা আজকে একটু কর গোনাটা দেখিয়ে দাও তো।
পরবো না
হ্যাঁ,
না মালা
না মালা জপাটা নয়, কর গোনাটা কিভাবে কর গুনবে ওটা রাখো, নিয়ে এরপর কর গোনাটা দেখিয়ে দেখো।
এইখান থেকে ধরবে, এইখান থেকে।
ঠিক আছে, এরপর চলো তোমাদেরকে কর গোনাটা দেখায়। এরকমভাবে কিন্তু কর গুনতে হয়, দেখো এরকমভাবে কিন্তু একবার হয়েছে, তারপর এই দেখো আবার কিন্তু এটা দুবারে যাচ্ছে। তোমাকে বাঁ হাতে সংখ্যা মানে সংখ্যাটা গুনতে হবে আর ডান হাতে তোমাকে জপটা করতে হবে। এই দেখো দুবার হয়েছে, এবার তিনবারে এসছে। ও কিন্তু এটা কর গুনছে, দশ বার কিন্তু কর গুনতে হবে। এই দেখো কর গুনে যাচ্ছে, এই তো হয়ে গেল। তারপর মাঝের আঙুলটায় আসলো, তার পাশের আঙুলটায় আসলো। এই তো একবার পিছন নিচ দিক থেকে নেমে ওপর থেকে নিচ দিকে নেমে যাচ্ছে। এই দেখো আবার এরকমভাবে আবার একবার ঘুরিয়ে নিতে হবে।
আবার এইটা ঘোরাতে হবে একবার।
চলো তোমাদেরকে আর করগোনাটা দেখিয়ে দিলাম।
এখন মালা গোনা দেখায়, মালা,
এরপর দেখাবো মালা জপাটা, কিভাবে ও মালাটাকে জপে।
মালাটার বড় কাঠিটা ধরতে হবে।
ও দেখো বলছে বড় কাঠিটা ধরতে, বড় কাঠি একটু ভালো করে দেখিয়ে দাও। ও এটা বড় কাঠি, বড় কাঠিটাকে ভালো করে ধ
বড় কাঠি থেকে এসে ছোট কাঠি, আবার ছোট কাঠি থেকে এসে বড় কাঠি। এই সুমেরুটা পেরোনো চলবে না,
ও আমি এই ব্যাপারে কিছু বুঝি না, তো দেখ
এইটা সুমেরু, এই সুমেরু পেরোনো চলবে না। তো দেখতে থাকো।
তো দেখো কিভাবে মালা জপছে। ও কিন্তু এখন মালা জপছে, কোনো কথা বলবে না, মনে মনে গুরু মন্ত্র জপ করছে আর মালা জপছে। এই দেখো এটা জপে জপে আসছে।
তো এটা কিন্তু সচরাচর কাউকে দেখানো হয় না যখন জপ করে, এটা আমি তোমাদিকেই দেখাচ্ছি, কেননা সবাই বলেছে যে কিভাবে দাদা মালা জপে, তো ওই জন্য আমি কিন্তু এটা দেখাচ্ছি। নচেত কিন্তু এটা এই ব্যাগটার মধ্যে হাতটাকে ভরে মালাটাকে জপে নেয়। আর আজকে আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি যে কিভাবে মালাটাকে জপে। এই দেখো এভাবে কিন্তু মালা জপতে থাকে। এই দেখো এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেল। আবার পিছ উল্টো দিক থেকে গুনবে। এ দেখো আবার কিন্তু বড়টা হয়ে গেছে, এরপর ছোট দিকটা থেকে আবার শুরু করেছে। বড় কাঠিটা একবার হয়েছে, নিয়ে আবার ছোট কাঠিটা একবার হচ্ছে। তো এই দেখো আবার ছোট কাঠিটা গুনছে। এই দেখো। আর গলাতে একটা তুলসীর মালা পরে আছে, আর আর একটা তুলসী সাদা সুতো দিয়ে আর একটা তুলসী কাঠি পরে আছে। এটা কিন্তু বড় মোটা তুলসী গাছ থেকে কিন্তু কিনে নিয়ে মানে কেটে নিয়ে এসেছে, এটা কিন্তু কেনা নয়। যেটা উপরে একটা বড় পড়ে রয়েছে ওটা কিন্তু কেনা নয়, এটা আমাদের বাড়িতে একটা বড় গাছ ছিল, ওই গাছটাকে কেটে এটাকে বানিয়েছে। আর বাদ বাকি যেগুলো পড়ে রয়েছে এটা আমার ভাই দার্জিলিং থেকে এনে দিয়েছিল, যেটা লম্বা মতন একটা পড়ে রয়েছে ওটা দার্জিলিং থেকে এনেছিল। আর এই যে এক যেটা জপছে ওটা তোমার নিয়ে এসেছিলো নবদ্বীপ থেকে, মায়াপুর থেকে নিয়ে এসেছিলো। নবদ্বীপ মায়াপুর যখন বেড়াতে গেছিলো তখন নিয়ে এসেছিলো। আর ওটা নিয়ে এসছে দার্জিলিং থেকে। আর এই জপমালার ব্যাগটা ওকে ওর একটা এক বড় মা দিয়েছে, যে যে বড় মা ওকে এটা গিফট করেছে জপমালার ব্যাগটা, বেশ সুন্দর হয়েছে এটা। জপমালার ব্যাগটা কিন্তু বৃন্দাবন থেকে নিয়ে এসছে, ব্যাগটাও কিন্তু খুব ভালো। ও জেঠুমা এই ব্যাগটা দিয়েছে, জেঠুমার বাড়ি হচ্ছে দুর্গাপুরে, দুর্গাপুরের জেঠুমা এই ব্যাগটা ওকে গিফট করেছে। তো এই দেখো ব্যাগটাও কিন্তু খুব সুন্দর, ওর কিন্তু জপ জপ করা হয়ে গেল। তো এরপর এগুলি সব রেখে দেবে। ঠিক আছে চলো এরপর আমি আমার কাজ সারি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর তার মধ্যে দেখিয়ে দিই পাখিগুলো কিভাবে চেঁচাচ্ছে। এই দেখো পাখিগুলো এখানটাতে দোলনাতে বসে রয়েছে, আর ওখানটাতে বসে রয়েছে, চারিধারে খুব চেঁচাচ্ছে। বাবাইয়ের গলা পেলে তো খুবই চেঁচায়, এখন আমরা কথা বলছি বলে আমাদের কথা শুনে ও খুব চেঁচাচ্ছে। ঠিক আছে চলো তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এরপর সবজিগুলো একটু কেটে নিই, ঝিঙেটা ছুলে নিয়েছি। আর এখানে বাবাইকে একটু গাজর আর টমেটো আর একটু ক্যাপসিকাম দিয়ে ওকে একটু ইউপি করে দিয়েছি। আর এই যে এখানে আমি সবজিগুলো কাটবো। পটলগুলো দেখছি একটু হলুদ হলুদ হয়ে গেছে, তো পটল আর এখানে ভেন্ডি আছে, এটা দিয়ে আজকে একটু পাঁচ রকমই একটু ঝোল করব। ঝিঙে পটল ভেন্ডি আছে, আলু দিয়ে আর দিয়ে একটু পাতলা করে ঝোল করব। আর এই যে কুঁদরি আছে, এই যে কুঁদরি, কুঁদরিগুলো ভাজবো। আর টমেটো চাটনি করবো, আর গাজরটা একটু রেখে দেবো। টমেটো আরও আছে ফ্রিজে, ফ্রিজ থেকে বের করব, নিয়ে রান্নাটা করব। আর আমাদেরকে এই যে দুধ দিয়ে চলে গেছে, যে দুধ দেয় ও দিয়ে চলে গেছে। আর এই সবজিগুলো চলো এরপর কেটে নিই, নিয়ে পর তারপর আমি চাটা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পর এই যে সবজি কাটবো, তারপর রান্না করব। তারপর এদিকে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজবো, এই আলুটাও ছুলে রাখা হয়েছে। তো চলো তারপর আবার কথা হচ্ছে। এই দেখো আমি সব সবজি কেটে নিয়েছি, আর এখানে একটু বেগুনও ভাজবো, পটল ভেজেছি, কুন্ডি ভাজা, আর মুড়ি খাওয়ার জন্য শসা, শসাটাও কাটবো, ওটাও বের করে রেখেছি। এই দেখো এই সবজিগুলো সব কিন্তু কাটা হয়ে গেছে। চলো এরপর রান্নাটা চাপাই, তারপর আবার কথা হচ্ছে। দেখো আমার ওইদিকে রান্না হয়ে গেছে, আমি এদিকে মাছটা ভাজতে চলে এসেছি। এই দেখো বড় কত বড় বড় চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ। এটা কিন্তু যদি পটল চিংড়ি করা হতো খুব ভালো হতো, কিন্তু পটল চিংড়ি আর করলাম না। এই মাছটাকে একটু ভেজেই দেবো। এই মাছের কিন্তু এই বোর সেই এটাকে শুনেছি নাকি ভেজে, যাই হোক সেদ্ধ করে হোক ভেজে হোক, ওই মুড়ি গুঁড়ো দিয়ে এটা কিন্তু খুব সুন্দর একটা টক হয়, বড়ি বড়ি করে ছোটো ছোটো করে দিয়ে দারুণ বলে টক হয়। কিন্তু ওটা আমি করতে জানি না, ওটা আমি শুনেইছি যা, আর ওটা আমি হয়তো পারবো না। এটা কিন্তু ভাজা খেতেও ভালো লাগে, ঝাল খেতেও ভালো লাগে, খুব টেস্টি কিন্তু মাছটা। আর মাছটা কিন্তু দেখো কতটা বড়, মাছটা কিন্তু অনেকটাই বড়, আর কড়াইয়ে অনেকটা দিয়েছে, আর এখানটাতে এখানটাতেও অনেকটা আছে। চলো এটাকে ভেজে নিই, নিয়ে তারপর দেখি কি করা যায়। তো এই যে আমার রান্না টান্না হয়ে গেছে, বাবাই স্কুল থেকেও চলে এসছে, আমি বাবাইকে এরপর চান করাবো। বাবাই এই যে ও চলে এসছে, ওকে চানটা করে দিয়ে ও দোলনায় বসে পড়েছে। আর প্রচণ্ড মেঘ করেছে, আর সকাল থেকে রোদ দিয়েছিল, আর মেঘটা হঠাৎ করেই করেছে, আর প্রচণ্ড বিদ্যুৎ দিচ্ছে, মেঘ ডাকছে, বৃষ্টি কিন্তু এখনও পড়েনি। তো ছাদে যা ছিল আমি সব তুলে নিয়ে চলে এসেছি। আর ও বাবাই টাইম বোম ফাটিয়েছে, ও বলছে মা টাইম বোম ফাটিয়েছি। তো আমি তখন ছাদে ছিলাম, আর বাবা যে বসে বসে দোলনায় দোল খাচ্ছে, বাবাকে এরপর তেলটা মাখিয়ে চানটা করে দিই। চলো তারপর আবার কথা হচ্ছে। তো এই দেখো আমি পার্লারে চলে এসেছি, তো আমি স্টেপ কাট চুল কাটবো। তো এই দেখো চুল কাটা দিদি আমাকে বসিয়ে দিয়েছে যে বসে পড়ো। আর চুলটা কিন্তু অনেকটা লম্বা হয়েছে, কিন্তু খুব পাতলা হয়েছে, ওই জন্য বলি যে চুলটা একটু কেটে দিই, যে চুলটা না কাটলেও নয়। আর দেখছি যে সামনে পুজো, তো চুলটা একটু কেটেই নিই। আমি বললাম যে খুব ছোট করতে হবে না দিদি, যেন কান পর্যন্ত আসে। ও বললো ঠিক আছে তাই করে দিচ্ছি। তো আমার চুলটা খুব মানে সিল্কি আর স্ট্রেট চুলটা, তো তো ওই জন্য ও বললো যে তুমি এটা কাটো, দেখতে তোমাকে ভালো লাগবে। তাহলে ঠিক আছে তাই করে দাও। তো ও বললো যে ঠিক আছে আমি ওই রকমভাবেই তুমি যেটা বলছো সেরকমভাবেই কেটে দিচ্ছি। আর কি বলতো আমরা রান্না টান্না করি, তারপরে সবসময় কাজে ব্যস্ত থাকি, তো ওই জন্য একবারে ছোটো করে চুলটা কাটলাম না, মানে হালকা করেই চুলটা কিন্তু কেটেছি। এই দেখো চুলটা কিন্তু কাটা প্রায় আমার হয়ে গেছে। তো দিদি সমান করে দেখছে, এই দেখো চুলটা ও বলছে দেখো লম্বাটা কতটা রাখবো বা না রাখবো। তো আমি দেখলাম যে ওরে বাপরে, চুলটা আমার অনেকটাই ছোট হয়ে গেছে। তো তোমরা দেখেছো আমার চুলটা কিন্তু অনেকটাই চুল ছিল, তো চুলটা পাতলার জন্য অনেকটা কাটা হয়ে গেছে। কি করব, চুলটা পাতলা হয়েছে, একটু না কাটলেও নয়। তো ওই জন্য দিদি ভালো করে সমান করে দেখে কেটে দিয়েছে। যাই হোক, চুলটা কিন্তু দেখছি যে ভালোই মানে ঠিকঠাকই কেটেছে, বেশ ভালোই কিন্তু হয়েছে। তো চুলটা কাটা কিন্তু কমপ্লিট প্রায় হয়েই এসছে। আর আমি দেখিয়ে দিলাম যে লম্বাটা যেন এতটা পর্যন্ত থাকে। ও বললো তুমি হাতটা ছেড়ে দাও, আমি ভালো করে সমান করে দেখে কেটে দিচ্ছি। তো দিদি যাই হোক সমান করে ভালো করে কেটে দিয়েছে। আর ডগটা একটু সরুটা কিন্তু আমার রয়ে গেছে, যদি আর একটু কাটা যেত তাহলে আর একটু ভালো হতো। তো আমি বললাম যে আর কাটবো না, কেননা চুলটা অনেকটাই কাটা হয়ে গেছে। আর তো ও বললো ঠিক আছে চলো ঘাড়টা একটু নামিয়ে নাও, আমি ভালো করে ঠিক করে সমান করে একটু দেখে নিই। তো আমি আবার ঘাড়টা নামিয়ে নিলাম, ও আবার চুলটাকে ভালো করে লম্বা করে দেখে নিল। তো দেখলো যে যাই হোক ঠিকঠাকই মানে হয়েছে। তো আমাকে বললো যে চুলটা একটু ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করবে, হালকা করে একটু চুলটাতে মাসাজ করবে, তাহলে দেখবে চুলটা ভালো হবে। আমি বলছি দিদি প্রচণ্ড চুল উঠছে। ও বলছে যে হ্যাঁ এই গরমে ঘামে ভিজে যাচ্ছে তো ওই জন্য চুলটা উঠছে। তো দেখছি যে চুলটা যাই হোক একটু ভালোই লাগছে। তো আমাকে বললো মাথাটা একটু নিচ দিকে নামাও, তো একটু ঝেড়ে পিছন দিক থেকে তুলে নাও। তো তোমরা দেখো আমার চুলটা কেমন কাটা হয়েছে। বেশ আমার তো ঠিকই লাগছে। তো এরপর জানি না আমার বর কি বলবে যে চুলটা কেমন কাটা হয়েছে বা কাটা কেমন হয়নি। তো আমি এই যে চুলটা ভালোটাই ভালোই লাগছে। দেখলাম যে পিছন দিক থেকে দিদি বলছে যে দেখো পিছন দিক থেকে আয়না নিয়ে তোমাকে কেমন লাগছে। আর আমাকে বললো যে এরকমভাবে স্পা করবে, চুলটা এরকমভাবে খোপা করে রাখবে, তাহলে কি চুলটা তোমার এত আগাটা ভাঙবে না। আমি বললাম বেশ ঠিক আছে। আমাকে দেখিয়ে দিল, বলছে সামনেটা চুলটা একটু আঁচড়ে নাও, তোমার শীতেটা একটু ঠিকঠাক করে করে নাও। আর চুলটা কি বলতো বেশি ছোট করলাম না সামনেটা, কেননা সামনেটা যদি ছোট করে দিই তাহলে খুবই খারাপ লাগবে, ওই জন্য কানের পাশ পর্যন্তই কিন্তু আমি রেখে দিয়েছি। তো যাই হোক দেখছি যে চুলটা ঠিকঠাকই আমার কাটা হয়েছে। আমি একটু ভালো করে ঘুরে দেখে নিলাম, বা বেশ ভালোই লাগছে। আর পিছন দিক থেকেও দেখলো, আবার আমাকে বলছে তুমি এই আয়নাটা নাও, আয়নাটা নিয়ে ভালো করে একটু দেখে নাও। তো আয়নাটা নিয়ে ভালো করে দেখলাম যে মোটামুটি ঠিকই আছে, একটু ছোট হয়েছে, তো কি করব, ঠিক আছে আবার চুলটা আমার ঠিকঠাক হয়ে যাবে। তো।
তো আজ বিকাল থেকে বাজারে গেছিলাম, এই যে চুল কেটে এসেছি। আর আমি এই যে রান্নাঘরে রান্না করছি আর তোমাদের সঙ্গে ভিডিও করছি, কথা বলছি। তো আজকে বিকালে সেরকম কিছু দেখাতে পারিনি, যতটুকুন ভিডিও করতে পেরেছি ততটুকুনি তোমাদেরকে দেখাবো। আর তো চুল কাটাটা কেমন হয়েছে সবাই বলবে একটু, কাল একটু ভালো করে দেখাবো। তো ঠিক আছে চলো, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।